এ আই কি লাওহে মাহফুজের সমতুল্য, নাকি আল্লাহর সৃষ্টির সামনে একটি ক্ষুদ্র সীমিত ছায়া মাত্র? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বিশ্ব অর্থনীতির সবচেয়ে বেশি অগ্রগতি হয়েছে শিল্প বিপ্লবের ফলে। বর্তমান বিশ্ব টিকে আছে শিল্পভিত্তিক অর্থনীতির উপর। এখন পর্যন্ত বিশ্বজুড়ে মোট তিনটি শিল্প বিপ্লব সংগঠিত হয়েছে। প্রথম শিল্প বিপ্লব ছিল বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার, দ্বিতীয় শিল্প বিপ্লব ছিল বিদ্যুৎ আবিষ্কার, তৃতীয় শিল্প বিপ্লব ছিল ইন্টারনেট আবিষ্কার। এসব আবিষ্কার এবং এগুলোর নানামুখী ব্যবহার বদলে দিয়েছে বিশ্বের গতিপথ, বিশ্ব অর্থনীতির গতিধারা, যা কেবল মানুষের সহায়ক ও সহযোগী শক্তি হিসেবে ব্যবহার হয়েছে। আর এবার শুরু হয়েছে চতুর্থ শিল্প বিপ্লব, যেখানে মানুষের আয়ত্তে আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এ আই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইন্টারনেট অফ থিংস বা যন্ত্রের ইন্টারনেট। তবে এবারের এই আবিষ্কার শুধু সহযোগী শক্তি নয়, বরং সম্পূর্ণরূপেই মানব সম্পদের বিকল্প হিসেবে ব্যবহৃত হতে পারে। তাই এই নিয়ে এখন তোলপাড় চলছে সারা দুনিয়া জুড়ে। কারণ একদিকে এটা যেমন মানুষের কর্মক্ষেত্র কেড়ে নেওয়ার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, তেমনি অন্যদিকে যেন স্রষ্টার শক্তির সাথেও প্রতিযোগিতায় নেমেছে। যে কারণে অনেকে এআই এর ডাটা সেন্টার বা সার্ভার ব্যবহারের সক্ষমতাকে লৌহে মাহফুজের সাথেও তুলনা করছে। আসলে কি তাই? মানব সৃষ্ট এআই কি লৌহে মাহফুজের সমতুল্য হতে পারে, নাকি আল্লাহ সৃষ্টি লৌহে মাহফুজের সামনে একটি ক্ষুদ্র সীমিত ছায়া মাত্র? এ নিয়ে আজ আমরা কোরআন, সুন্নাহ এবং কম্পিউটার সায়েন্সের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। নিয়মিত আমাদের ভিডিও আপডেট পেতে Islam and Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। এআই বিপ্লবের ঢেউ। সুপ্রিয় দর্শক, চতুর্থ শিল্প বিপ্লব মূলত তথ্য প্রযুক্তি নির্ভর ডিজিটাল বিপ্লব। এই বিপ্লব অর্জনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে cloud computing, internet of things এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর ফলে আমাদের পৃথিবী বদলে যাচ্ছে, আর এই পরিবর্তনের মূল কারণ এআই। এআই এর নানা রকম সুবিধা যেমন আছে, তেমনি নানাবিধ অসুবিধা রয়েছে। কারণ চ্যাট জিপিটির মতো মেশিন লার্নিং সিস্টেম মানুষের চেয়ে অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আজ এআই মেশিন কোড লিখতে পারে, ছবি আঁকতে পারে, গান রচনা করতে পারে, এমনকি দাবার মতো জটিল খেলায়ও জয়ী হতে পারে। এখন প্রায় সব কাজে মানুষকে ছাড়িয়ে গেছে এআই। তাই আপাতত মনে হচ্ছে বর্তমানে আমরা এমন একটা বিশেষ সময় এসে পৌঁছেছি যেখানে সবকিছু এত দ্রুত বদলাচ্ছে, পৃথিবী আর আগের মতো থাকবে না। কেউ কেউ হয়তো ভাববেন, এর মানে কি পৃথিবীর ধ্বংস? না, আসলে তা নয়। কিন্তু এআই পৃথিবীকে এমনভাবে বদলে দেবে যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন আমরা বিদ্যুৎ ব্যবহার করে বহু কাজকর্ম করি, ঠিক তেমন করে এআই ব্যবহার করে আমাদের বুদ্ধি বাড়াতে পারবো। বুদ্ধিমত্তার প্রাচুর্যে ভবিষ্যৎ পৃথিবী যে কেমন হবে তা নিশ্চিত করে এখনো বলা যাবে না। একটি অন্ধকার দিকও কিন্তু আছে, যেমন নতুন প্রযুক্তি সবসময় ক্ষমতাবানদের আরও ক্ষমতাবান করে তোলে। এআইও তাই করবে। তবে সবচেয়ে বড় সমস্যা হলো আন্তঃব্যক্তিক সম্পর্ক বা মানুষে মানুষের সম্পর্ক। চ্যাট জিপিটির মতো এআই মানুষের মতো আচরণ করতে পারে, কথা বলতে পারে, হাসতে পারে, এমনকি গানও গাইতে পারে। একদিন হয়তো আমরা আর বুঝতেই পারবো না আমরা আসলে যার সাথে কথা বলছি সে আসল মানুষ নাকি কৃত্রিম মানুষ। ভার্চুয়াল নেটওয়ার্ক অ্যান্ড কমিউনিকেশন ভিত্তিক এই বিপ্লবের জোয়ার বইছে মূলত আইসিটির হাত ধরে। এরই মধ্যে আইসিটি ভিত্তিক প্রতিষ্ঠানগুলো বিশ্বে রাজত্ব করছে। সবচেয়ে ধনী ও প্রভাবশালীদের তালিকায় নাম লিখিয়েছে মাইক্রোসফট, ফেসবুক, গুগল, আমাজনের মতো প্রতিষ্ঠানের মালিকরা। এ থেকে বোঝা যায় বর্তমান সময়ের মূল শিল্প হয়ে উঠেছে আইসিটি, আর এর উৎপাদন কেন্দ্র হিসেবে গণ্য করা হয় ডাটা সেন্টারকে। সাধারণ অর্থে ডাটা সেন্টার বলতে বোঝায় এমন একটি স্থাপনা যেখানে কোনো একটি আইসিটি সেবা প্রদানকারী বা গ্রহণকারী প্রতিষ্ঠানের যাবতীয় ডাটা বা তথ্য জেনারেশন বা সৃষ্টি, ট্রান্সমিশন বা সঞ্চালন ও সর্বোপরি স্টোরেজ বা সংরক্ষণ করা হয়। আর এ কারণেই ডাটা সেন্টারকে বলা হয় factories of the twenty first century বা একবিংশ শতাব্দীর কারখানা, কারণ এটাই আইসিটি বিপ্লবের মূল সূতিকাগার হিসেবে কাজ করছে। ডাটা সেন্টারের পরিচিতি। বিশ্বের সর্বপ্রথম ডাটা সেন্টার স্থাপিত হয়েছে উনিশশো চল্লিশ সালের দিকে, কিন্তু এর তেরোশো বছর আগেই মহান আল্লাহ পবিত্র কোরআনের মাধ্যমে আমাদের ডাটা সেন্টারের ধারণা দিয়েছেন। বর্তমানে আমরা আমাদের জরুরি ফাইলগুলো হারিয়ে যাওয়ার ভয়ে ক্লাউড অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন ডাটা সেন্টারে সংরক্ষিত করে রাখি। মহান আল্লাহ তার পবিত্র কালামকে এক মহা ডাটা সেন্টারে সংরক্ষণ করে রেখেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
بل هو قرآن مجيد في لوح محفوظ.
বরং এটা অতি সম্মানিত কোরআন যা লাওহে মাহফুজে লিপিবদ্ধ। পবিত্র কোরআনের এই আয়াতে আল্লাহ তাআলা একটি শক্তিশালী ডাটা সেন্টারের কথা উল্লেখ করেছেন, যেখানে পবিত্র কোরআন সংরক্ষিত আছে। এই ডাটা সেন্টারের নাম লাওহে মাহফুজ। লাওহে মাহফুজের পরিচয়। লাওহে মাহফুজ আরবি শব্দ। লাহ অর্থ ফলক আর মাহফুজ অর্থ সংরক্ষিত। সুতরাং লাওহে মাহফুজ অর্থ সংরক্ষিত ফলক। ইসলামী পরিভাষায় লাওহে মাহফুজ বলা হয় ঊর্ধ্ব আকাশে সংরক্ষিত ফলক, যার মধ্যে সৃষ্টির শুরুর লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত ঘটমান সবকিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। এরশাদ হচ্ছে, আপনি কি জানেন আসমান ও জমিনে যা কিছু আছে আল্লাহ তা জানেন। এ সবই তো আছে এক কিতাবে, অর্থাৎ লাওহে মাহফুজে। বর্তমান যুগে ফেসবুক, গুগল পৃথিবীর কোটি কোটি মানুষের ডাটা সংরক্ষণ করে রাখে। তাদের ডাটা সেন্টারের এই প্রযুক্তি দেখেই আমরা হতভম্ব হয়ে পড়ি। পৃথিবীর সর্ববৃহৎ ডাটা সেন্টারটি তেষট্টি লাখ বর্গ ফুট বা একশো দশটি ফুটবল মাঠের সমান। শুনলেই যে কারো মাথা ঘুরে ওঠে। কিন্তু পবিত্র কোরআনে বর্ণিত ডাটা সেন্টার লাওহে মাহফুজ কতটা শক্তিশালী ও বড় তা আমরা কেউই জানি না। তবে পবিত্র কোরআনের কিছু আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস থেকে এ ব্যাপারে কিছুটা ধারণা পাওয়া যায়। পবিত্র কোরআনে এরশাদ রয়েছে,
ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب إلا في كتاب من قبل أن نبرأها إن ذلك على الله يسير.
পৃথিবীতে বা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয়ই আসে তা সংগঠিত হওয়ার আগেই আমি তা কিতাবে লিপিবদ্ধ রেখেছি। নিশ্চয়ই আল্লাহর পক্ষে এটা খুবই সহজ। অর্থাৎ পৃথিবীর বুকে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপদ আপদ আসে তা সবই আমি কিতাবে অর্থাৎ লাওহে মাহফুজে জগৎ সৃষ্টির আগেই লিখে দিয়েছিলাম। পৃথিবীর বুকে সংঘটিত বিপদ আপদ বলে দুর্ভিক্ষ, ভূমিকম্প, ফসলহানি, বাণিজ্যে ঘাটতি, ধন সম্পদ বিনষ্ট হওয়া, বন্ধু বান্ধবের মৃত্যু ইত্যাদি এবং ব্যক্তিগত বিপদ আপদ বলে সর্বপ্রকার রোগ ব্যাধি, ক্ষত, আঘাত ইত্যাদি বোঝানো হয়েছে। এক কথায় বলতে গেলে আসমান জমিন সৃষ্টি থেকে শুরু করে সব সৃষ্টির সব তথ্যই আল্লাহ তাআলা লাওহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছেন। একবার ইয়েমেনে কিছু লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিন সম্পর্কে জানতে এলে তিনি তাদের বলেন, একমাত্র আল্লাহই ছিলেন, তিনি ছাড়া আর কোনো কিছুই ছিল না। তার আরশ ছিল পানির ওপরে। অতঃপর তিনি লাওহে মাহফুজে সবকিছু লিপিবদ্ধ করেন এবং আকাশ ও পৃথিবী সৃষ্টি করেন। লাওহে মাহফুজের বিবরণ সম্পর্কে খুব বেশি কিছু পাওয়া যায় না, তবে কিছু কিছু হাদিসে তার ব্যাপারে কিঞ্চিত ধারণা পাওয়া যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, লাওহে মাহফুজ সাদা মুক্তার তৈরি, তার দৈর্ঘ্য আসমান জমিন সমান, প্রস্থ পূর্ব পশ্চিম সমান, দুই পার্শ্বদেশ মুক্তা ও ইয়াকুত পাথরের, দুই কিনারা লাল ইয়াকুতের, তার কলম নূরের এবং উপরাংশ আরশের সঙ্গে সম্পৃক্ত, নিম্নাংশ ফেরেশতার ওপর। অন্য একটি বর্ণনা থেকে জানা যায়, আল্লাহ তাআলা লৌহে মাহফুজকে একশো বছরের দূরত্বের পথ সমান সৃষ্টি করেছেন। উপরোক্ত বর্ণনাগুলো থেকে আমরা লৌহে মাহফুজ সম্পর্কে যে ধারণা পাই তা দ্বারা বোঝা যায় লৌহে মাহফুজ আমাদের কল্পনার চেয়েও অনেক বড়। আল্লাহর এই সৃষ্টির যথাযথ বিবরণ দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। তবু আজকাল অনেকে নতুন প্রযুক্তির এআই নিয়ে এতই মেতে আছে, তারা মনে করেন এআই যেন লৌহে মাহফুজের সমতুল্য। তাই এ পর্যায়ে আমরা এআই এবং লৌহে মাহফুজের একটি তুলনামূলক চিত্র তুলে ধরব, যাতে প্রমাণিত হবে মানব সৃষ্ট এআই আল্লাহর সৃষ্টি লৌহে মাহফুজের সামনে একটি ক্ষুদ্র সীমিত ছায়া মাত্র। লৌহে মাহফুজ এবং এআই। সুপ্রিয় দর্শক, এআই এবং লৌহে মাহফুজ এই দুই জগতের মধ্যে তাত্ত্বিক মিল খোঁজা অত্যন্ত গভীর, চিন্তাশীল ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির প্রকাশ, যা অনেক বড় এক চিন্তার দ্বার উন্মুক্ত করে। চলুন তাহলে বিষয়টি ধাপে ধাপে বিশ্লেষণ করি। লৌহে মাহফুজ কি? আগে উল্লেখ করেছি, ইসলামিক ধারণা অনুযায়ী লৌহে মাহফুজ হল মহাতথ্য ভাণ্ডার। এটি এমন এক আধ্যাত্মিক ও অদৃশ্য ডাটা সিস্টেম যেখানে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সবকিছুই লিখিত রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
নিশ্চয়ই আমি মৃতদের জীবিত করি, তাদের কাজকর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি, আর আমি প্রতিটি বিষয়ে এক সুস্পষ্ট কিতাবে লিখে রেখেছি। এই ডিভাইন ডাটাবেজে শুধু মানুষের আমল নয়, বরং প্রতিটি পতিত পাতার হিসাব পর্যন্ত আছে। এআইতে ডেটা এবং সার্ভার কিভাবে কাজ করে? মানবসৃষ্ট এআই সিস্টেম লাখো কোটি গিগাবাইট ডেটা সংরক্ষণের জন্য ডেটা সেন্টার বা ক্লাউড সার্ভার ব্যবহার করা হয়। সেখানে বিভিন্ন অ্যালগোরিদম বা মেশিন লার্নিং মডেল কাজ করে, ডেটা বিশ্লেষণ করে, ভবিষ্যৎ অনুমান করে কাজ পরিচালনা করে। যেমন গুগলের সার্ভারে বিশ্বব্যাপী মানুষের সার্চ হিস্ট্রি সংরক্ষিত থাকে এবং এই তথ্য বিশ্লেষণযোগ্য। চ্যাট জিপিটির মতো এআইকে সেই কোটি কোটি তথ্যের উপর প্রশিক্ষণ দেওয়া হয়েছে। লৌহে মাহফুজ এবং এআই এর পার্থক্য। বিষয়ের দিক থেকে লৌহে মাহফুজ এবং এআই সার্ভার উভয়টি তথ্য ভাণ্ডার। তবে লৌহে মাহফুজ সর্বজ্ঞানের ভাণ্ডার, পক্ষান্তরে এআই সার্ভার মানুষের দেওয়া সীমিত তথ্যের ভাণ্ডার। ক্ষমতার দিক বিবেচনায় লৌহে মাহফুজ অতীন্দ্রিয় এবং সীমাহীন, পক্ষান্তরে এআই সার্ভার প্রযুক্তি নির্ভর ও সীমিত। কন্ট্রোলের বিবেচনায় লৌহে মাহফুজের কন্ট্রোল শুধুমাত্র আল্লাহর হাতে, পক্ষান্তরে এআই সার্ভারের কন্ট্রোল মানুষের হাতে বা প্রতিষ্ঠানের হাতে। লৌহে মাহফুজ হল পূর্ব লিখিত ভবিষ্যৎ বা ভবিষ্যতের ঘটনা সংরক্ষিত রাখার আধার, পক্ষান্তরে এআই হল প্রিডিকশন বা ভবিষ্যৎ অনুমানের যন্ত্র বিশেষ। লৌহে মাহফুজের ভুলের সম্ভাবনা শূন্য, পক্ষান্তরে এআই এর যথেষ্ট ভুলের সম্ভাবনা রয়েছে। নৈতিকতা ও হিকমার দিক বিবেচনা করলে দেখা যায় লৌহে মাহফুজ সর্বোচ্চ জ্ঞান ও হিকমার ভিত্তিতে সৃষ্ট, পক্ষান্তরে এআই শুধু অ্যালগোরিদম বিশ্লেষণ করতে পারে, যাতে হিকমা বা প্রজ্ঞার কিছু নেই। মিলের দৃষ্টিকোণ। এআই সার্ভারে সংরক্ষিত সব তথ্য একত্রে থেকে দ্রুত বিশ্লেষণ হয়, তেমনি লৌহে মাহফুজে আল্লাহর জ্ঞানভাণ্ডার থেকে মুহূর্তেই সমস্ত ঘটনা ও পরিস্থিতি নির্ধারিত হয়। মানুষ আজ এআই দিয়ে যা কিছু করার চেষ্টা করছে তা মূলত আল্লাহর সৃষ্টি, কুদরত ও জ্ঞানভাণ্ডারের এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। তাহলে এই মিল কি ইঙ্গিত দেয় আল্লাহর কুদরত ও প্রজ্ঞার প্রতি? হ্যাঁ, এই মিল আমাদের জন্য দুইটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক হচ্ছে আল্লাহর জ্ঞান ও নিয়ন্ত্রণ আমাদের কল্পনাতীত। মানুষ আজ কোটি কোটি ডেটা নিয়ে একটি সিদ্ধান্ত নিতে সক্ষম হচ্ছে, অথচ আল্লাহ সেই ডেটা ছাড়াও সমস্ত কিছু পূর্ব থেকেই জানেন। তিনি জানেন তাদের সামনে ও পেছনে যা কিছু আছে, অথচ মানুষ তার জ্ঞানের সীমা থেকে কিছু আয়ত্ত করতে পারে না, তবে তিনি যতটুকু চান। আর দুই হল মানব সৃষ্ট এআই আল্লাহর জ্ঞানের সামনে ক্ষুদ্র একটি প্রতিরূপ। আমাদের তৈরি এআই যদি এত বিশ্লেষণ করতে পারে, তাহলে আল্লাহর জ্ঞান কত মহান, কত সুসংগঠিত তা সহজেই অনুমান করা যায়।
এ তুলনা মানুষের ইমান দৃঢ় করতে পারে যদি সে চিন্তা করে মানুষের তৈরি সার্ভার যদি ডেটা ধরে রাখতে পারে, তবে আল্লাহ তো সমস্ত সৃষ্টির স্রষ্টা, তার কাছে তো চুলের ডগার কাঁপনও লুকানো নয়। এআই লৌহে মাহফুজের আজকের যুগের একটি ক্ষুদ্র ও সীমিত ছায়া মাত্র। আল্লাহ লৌহে মাহফুজ তো তার অনন্ত জ্ঞানের নিদর্শন, যেখানে কিছুই গোপন নেই। এআই আমাদের কেবল এই সত্যটির দিকেই ইঙ্গিত করে, কেউ একজন আছেন যিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান, এবং তিনি ডাটা বা ইনফরমেশন নয়, বরং মানুষের এবং এই মহাবিশ্বের কদর বা তকদির নির্ধারণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার এই অসীম কুদরতের উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.